আসসালামু আলাইকুম, ময়মনসিংহ কৃষি কথা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এমন একটা ফার্মে আসছি যে ফার্মে মুরগি সুস্থ মুরগি, মুরগি খাবার খাইতেছে, মুরগি দৌড় পারতেছে, খেলতেছে, কিন্তু মুরগি মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে সেটা আপনাদেরকে লাইভে আজকে মুরগি কেটে দেখাবো। কাছে আসেন, এই মুরগিটা আমরা কেটে দেখাই আপনাদেরকে। এই যে মুরগিটা, ও খুব ভালো একটা মুরগি, বয়স 16 দিন, এফসিআর ভালো। দেখেন যে মুরগিটা এই যে কাটার সাথে সাথে দেখেন, এখনো কাটছি না কিন্তু, কাছে আসেন, এই যে পানি পড়তেছে, এই যে উপরে যে পানিটা দেখতেছেন, মানে লিভার, হার্ট সবকিছু যে উপরে পানি, এটা একটা আইবিএস সমস্যা। এই মুরগিগুলো সুস্থ থাকবে, দেখবে যে দৌড় পারতেছে, খেলতেছে, খাইতেছে, কিন্তু মুরগি মারা যাইতেছে। এই যে আপনি যে হার্টে দেখাই, এই যে কাছে আসেন, এই যে হার্টের উপরে এখানে পরত পড়ছে, এটা ইকোলাই থেকে হতে পারে, দেখা যাচ্ছে কি, একটু কাছে আসেন, এই যে একটা পরত, এই পরতে ওই যে সাইডে অনেক পানি, এই পানিগুলো হচ্ছে কিসের পানি? হার্টের উপর পানি হলে আইবিএস এর পানি হয়। যেটা আমি যে মুরগি এইভাবে যে কাজ করি, রক্ত পড়ছে, পানি পড়তেছে, এটা হচ্ছে আইবিএস এর সমস্যা। আপনার হার্টের আর যে হার্টের উপর যে পরত আছে, এটা ইকোলাই থেকে পরত হয়, কিন্তু ওই পরতে যদি পানি জমা থাকে সেটা আইবিএস এর সমস্যার জন্য হয়। এই মুরগি আরেকটা সমস্যা আছে, গাউট সমস্যা। আপনি যদি দেখাই, এই যে আপনি যদি কাছে আসেন, এই যে এইগুলো কিন্তু হচ্ছে আপনার চর্বি, কিন্তু সেম এরকম চর্বির মতো এই লিভারে যেটা থাকবে এটা গাউট হবে। আর এটা গাউট নাই, কিন্তু এটা আইবিএস আছে। এই শেডগুলোতে, সেটা নিয়ে যাও, এই শেডগুলোতে মুরগিগুলো প্রতিদিন 5টা 7টা 8টা মারা যাচ্ছে। যা মুরগিগুলো কাটার পর আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি মুরগিগুলো দুইটা সমস্যা, এটা হচ্ছে গাউট সমস্যা আর হচ্ছে আইবিএস সমস্যা। যদিও আইবিএস সমস্যাগুলোতেও মুরগি সুস্থ থাকে, গাউট সমস্যাগুলোতেও মুরগি সুস্থ থাকে, কিন্তু মুরগি মারা যায়। আপনার মুরগি খাবার ঠিকঠাক মতো খাইতেছে, মুরগি খেলতেছে, নাড়াচাড়া করতেছে, খুব ভালো, এটা কোনো ঝিমানো নাই, কাশ নাই, নাকি কোনো পানি নাই, কিন্তু মুরগি মারা যাইতেছে। দুইটা কারণে এই ফার্মের মুরগিগুলো মারা যাইতেছে, একটা হচ্ছে আইবিএস, একটা হচ্ছে গাউট। আমাদের নেক্সট এক ভিডিও আপনাদেরকে গাউট কিভাবে হয় সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দিছি, যাতে না কেটে বুঝতে পারবেন যে মুরগিটা গাউট হয়েছে। আর যেটা আইবিএস সেটা আপনার মুরগিটা কাটতে হবে, কাইটে আপনার বুঝতে হবে এটা আইবিএস সমস্যা হয়েছে। আপনার আইবিএস এর যে সমস্যাটা, আইবিএস এর সমস্যাটা মুরগি কাটলে যে খুবই হিবিজিবি, অনেকে বলে আমি কাটতে পারি না, কিভাবে কাটবো, এটা কোনো কিছু না। আপনার মুরগি, মরা মুরগিটাকে আপনি নিয়ে আসবেন, মরা মুরগিটার উপরে চামড়া যে পরতটা আছে, পরতটা আপনি কাটবেন। কাটার পরে আপনার লিভারের উপর, আপনি লিভার না চিনলেও বা আপনি কি হার্ট না চিনলেও, কিডনি না চিনলেও, বার্সা না চিনলেও কোনো সমস্যা নাই। আপনার কাটার পরে স্বাভাবিক যে পানিটা পাবেন, দেখবেন অনেকগুলো পানি বয়ে, কিন্তু রক্ত না পানি, এই পানিটাই হচ্ছে আপনার আইবিএস সমস্যা। আর আপনার গাউট সম্পর্কে আমরা কাটা ছাড়া আপনাদেরকে স্বাভাবিক একটা ধারণা দিচ্ছি, যেটাতে আপনি বুঝতে পারবেন যেটা গাউট হয়েছে। আপনার রানের দুই পাশ থেকে, এই ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, রানের দুই পাশ থেকে দেখবেন যে কালো র্যাক চলে গেছে, যেটা আপনি গাউট বুঝতে পারবেন। আশা করি আপনাদের গাউট এবং আইবিএস সম্পর্কে স্বাভাবিক নিজেরাই ধারণা পাবেন, এখানে কোনো সার্জন আনার আপনাদের প্রয়োজন নাই। এবং কি নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে মুরগি কেটে কেটে দেখাবো আইবিএস সমস্যা, গাউট সমস্যা। আপনি গাউটটা সহজে বুঝতে পারবেন, আইবিএস সমস্যা বুঝতে পারবেন, বা আপনার রানীক্ষেত বুঝতে পারবেন। আপনাকে খুব ডে বাই ডে ইনশাল্লাহ আমরা খুব রিসেন্টলি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভিডিওতে নিয়ে আসবো। আশা করি আজকের ভিডিওতে আপনারা গাউট এবং আইবিএস সম্পর্কে স্বাভাবিক ধারণা পাইছেন।